নমস্কার প্রিয় বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজকের এই অডিওটি মন দিয়ে শুনুন, তাড়াহুড়ো নয়, ব্যস্ততা নয়। আজ শুধু আপনি আর এই বাণী। জীবন মানেই প্রশ্ন, কেন এত কষ্ট, কেন এত দুঃখ, আমি ভালো থেকেও কেন কষ্ট পাই, আমার সঙ্গে এমনই কেন হয়? এই প্রশ্নগুলোই আমার ভিতরে ঝড় তোলে। অর্জুনের মতো আমরা। কুরুক্ষেত্রে অর্জুন কেঁপে উঠেছিল, হাত থেকে ধনুক পড়ে গিয়েছিল। আমরাও তেমনই। সমস্যার সামনে আমরাও ভেঙে পড়ি, কি করব বুঝে উঠতে পারি না। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, ভয় পেও না, পালিয়ে যেও না, জীবনের মুখোমুখি হও, কর্ম করো, ফল নিয়ে চিন্তা করো না। তোমার কাজ তোমার কর্তব্য, ফল তো ঈশ্বরের হাতে। আমরা কি করি? আমরা আগে ফল ভাবি, কাজ পরে। ফল খারাপ হবে ভেবে কাজই শুরু করি না। এই ভয় আমাদের থামিয়ে দেয়। দুঃখ আসে চাওয়া থেকে, বেশি চাই, বেশি আশা, আশা ভাঙলেই কষ্ট। ইচ্ছা কমাও, শান্তি বাড়াও। যা আছে তা দেখো, যা নেই তা নয়। মানুষে আসক্তি, সম্পদে আসক্তি, এই আসক্তি বিকল, ছাড়তে পারলে মুক্তি। শান্তি কোথায়? শান্তি বাইরে নয়, শান্তি ভেতরে। মন শান্ত হলে সব শান্ত। মন অস্থির, মন চঞ্চল, কিন্তু নিয়ন্ত্রণ সম্ভব অভ্যাসে, ধৈর্যে। অহংকার, আমি বড়, আমি শ্রেষ্ঠ, এই ভাব পতনের শুরু। নম্রতা উন্নতির পথ। ভক্তি, ভক্তি মানে ভয়হীনতা, ভক্তি মানে সমর্পণ। নাম নিলে মন হালকা হয়। একাকিত্ব, একলা থাকা খারাপ নয়, নিজেকে জানা দরকার। নিঃসঙ্গতা শক্তি। ক্ষমা, ক্ষমা করো, রাগ ছাড়ো, ক্ষমা তোমাকেই মুক্ত করে। ভয়, ভয় শত্রু, বিশ্বাস বন্ধু। ভয় ছাড়ো, এগিয়ে চলো। ঈশ্বর, ঈশ্বর দূরে নন, তিনি আছেন তোমার ভিতরে, সৎ কাজে, ভালো কথায়। সময়, সময় যায়, ফিরে আসে না। আজই বাঁচো, আজই কর্ম। মৃত্যু, মৃত্যু শেষ নয়, আত্মা অমর। এই জ্ঞান ভয় দূর করে। সত্যিকারের সাফল্য, সাফল্য মানে শান্ত ঘুম, হালকা মন, এটাই আসল। ছোট্ট সুখ, এক কাপ চা, মায়ের হাসি, এইগুলোই জীবন।
প্রতিদিনের অভ্যাস। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি ভালো মানুষ ছিলাম তো? শেষ বাণী, কর্ম করো, ফল ছাড়ো, বিশ্বাস রাখো, ভক্তি রাখো, শান্তি নিজেই আসবে। যদি এই অডিওটি মন ছুঁয়ে যায়, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইবার করো। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।